হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম। এখন দুপুরবেলা, দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া হচ্ছে, রান্না হয়ে গেছে। চলো তোমাদেরকে একটু দেখাই কি কি রান্না করলাম আজকে। সেটা আজকে রান্নাটা আমি করেছি, চলো দেখাই তোমাদের। এই দেখো এখন রান্না করেছি, ভাত হয়ে গেছে। তারপরে এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এটা হলো বাটির মাংসটা হচ্ছে কষানো মাংস তুলেছিলাম ছেলের জন্য, খেলো না। আর ওটা কাঁঠালের বিচি আলু টালু দিয়ে একটা তরকারি, আর হয়েছে মাংস। আজকে রান্না এই হলো। আর এই যে এই তারপরে আমি এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে এই যে তারপরে আমি চলে আসলাম। এখন হচ্ছে বিকেলবেলায় একটুখানি তোমাদেরকে দেখালাম। খাওয়া দাওয়ার শেষে একটু মাথাটা চিরুনি করে একটুখানি বিকেলে যে উঠোনে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে এটা কিন্তু আমার বাপের বাড়ির, এটা হলো তৃতীয় দিনের ভিডিও। এই যে এখন আগের ভিডিওতে দেখতেই পেয়েছিলাম আমি মেলাতে গিয়েছিলাম, আর এই এখন মানে পুজো করতে গিয়েছিলাম, সেই পুজোতে এখন একটু মেলাতে যাচ্ছি। ভিডিওটা অনেক দিনের আগে, আমার ভিডিওটা দিতে একটু দেরি হলো। এই যে চলো মেলাটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। বেশি একটা ঘুরিয়ে দেখাতে পারবো না। মেলাতে ঢোকার পরেই এত জোরে বৃষ্টি এসেছে যে আমরা তাড়াতাড়ি করে বাড়িতে চলে এসেছি। আর কি কি কিনেছি সেটাও আর তোমাদের দেখানো হলো না। এই ছোটোখাটো কিছু কিনেছি। চলো মেলাটা তোমরা ঘুরে দেখো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে। মেঘ ভাঙা চাঁদ দেবে ওকে, মানে না মানে না তবু মন।
হতে মধুরাত কত বাকি, মানে না মানে না মানে না দেরি মন হায়।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে ও কাছে নামলো আকাশ দুহাতে।
ভালো লাগা কোনো দিন এভাবে ভালোবাসা হবে মন বোঝেনি।
ও হৃদয়ে ছিল প্রেম লুকিয়ে, এত করে বুঝি তাকে খোঁজনি।
এই হাওয়া এই চাওয়া
শুধু চাই সেই ছোঁয়া।
ও মানে না মানে না মানে না দেরি মন হয়।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
মেঘ ভাঙা চাঁদ দেবে ওকে, মানে না মানে না তবু মন।
হতে মধুরাত কত বাকি, মানে না মানে না দেরি মন।